আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষে প্রতিনিধি মৌল সময় রসায়ন অধ্যায় নাম্বার 8, ক্লাস নাম্বার 2। প্রথম প্রশ্ন, ধাতব আয়োডাইডের সাথে গাঢ় H2SO4 যোগ করে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা যায় না কেন? ধাতব আয়োডাইডের সাথে গাঢ় H2SO4 যোগ করে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা যায় না কেন? তাহলে আমরা বিক্রিয়া লিখি। সোডিয়াম আয়োডাইড অর্থাৎ ধাতব আয়োডাইড H2SO4 sulphuric অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে উৎপন্ন করবে সোডিয়াম আয়োডাইড আর প্লাস হচ্ছে সোডিয়াম বাইসালফেট। বিক্রিয়াটা পরে লিখি।
Sodium bisulphate plus iodine plus H2O পানি, এটা হচ্ছে সম্মিলিত বিক্রিয়া। আর আমরা যদি আলাদা করে লিখি, সোডিয়াম আয়োডাইড H2SO4, এরপর 2 নম্বরে H2SO4 iodine plus sulphur dioxide plus H2O পানি। তাহলে দেখো এই আর এই বিক্রিয়া, দুইটা বিক্রিয়ার মধ্যে দেখো উপরে বিক্রিয়াটা আগে দেখার দরকার নেই। এখানে বলা আছে যে ধাতব আয়োডাইড বা সোডিয়াম আয়োডাইড যখন সালফারিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে। তাহলে ধাতব আয়োডাইডকে যখন গাঢ় সালফারিক অ্যাসিডের সাথে উত্তপ্ত করা হয়, প্রথমে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন ঠিকই হয়, কিন্তু হাইড্রোজেন আয়োডাইড বিজারণধর্মী হওয়ায় এটি কি করবে, গাঢ় সালফারিক অ্যাসিডকে জারিত করে আয়োডিন বাষ্পে পরিণত হবে। এই কারণে ধাতব আয়োডাইডের সাথে গাঢ় সালফারিক অ্যাসিড যোগ করে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা যায় না। কেন যায় না? হাইড্রোজেন আয়োডাইড প্রথমে ঠিকই প্রস্তুত হয়, কিন্তু হাইড্রোজেন আয়োডাইড বিজারণধর্মী হওয়ায় এটি পরবর্তীতে আবার সালফারিক অ্যাসিডের সাথে জারিত হয়, আয়োডিন বাষ্পে পরিণত হয়। হাইড্রোজেন আয়োডাইড অবস্থায় থাকে না, এটা বিক্রিয়া হয়, আয়োডিন বাষ্পে পরিণত হয়। তাহলে আবার বিক্রিয়াটা দেখো, এটা সম্মিলিত বিক্রিয়া আর এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ বিক্রিয়া। এই দুইটা বিক্রিয়া মিলে উপরে বিক্রিয়াটা একসঙ্গে লেখা আছে, তোমরা নিচে দুইটা বিক্রিয়া দিয়ে বেশি ভালো হয়। প্রথম বিক্রিয়াটা লিখবে, লিখে বলবে যে এখানে ধাতব আয়োডাইডকে গাঢ় সালফারিক অ্যাসিডের সঙ্গে উত্তপ্ত করায় প্রথমে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন ঠিকই হয়েছে, কিন্তু দ্বিতীয় বিক্রিয়ায় হাইড্রোজেন আয়োডাইড বিজারণধর্মী হওয়ায় এটি সালফারিক অ্যাসিডকে জারিত করে আয়োডিন বাষ্পে পরিণত হয়। এক্ষেত্রে আর হাইড্রোজেন আয়োডাইড পুনরায় উৎপন্ন হয়নি, তাই ধাতব আয়োডাইডের সাথে গাঢ় সালফারিক অ্যাসিড যোগ করে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা সম্ভব হয় না, কারণ যতই আমরা সালফারিক অ্যাসিড হাইড্রোজেন আয়োডাইডের সাথে বিক্রিয়া করবে ততই আয়োডিন বাষ্প উৎপন্ন হবে, হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হবে না।
দুইটা বিক্রিয়া দিবে, দুইটা বিক্রিয়ার জন্য এই বিক্রিয়ার জন্য এখানে যা ঘটেছে সেটা লিখবে, তারপরে বিক্রিয়াটা লিখে তার জন্য যা যা ঘটেছে তাই লিখবে, উপরে বিক্রিয়াটা দেওয়ার দরকার নেই। আর কেউ যদি সম্পূর্ণ ভাষা আগে লিখবে তারপরে বিক্রিয়া দিবে, তাহলে সেক্ষেত্রে সেই বিক্রিয়াটা দিতে পারে। তবে সবথেকে বেস্ট হয় আমি যেভাবে বললাম, প্রথম বিক্রিয়াটা দিলে, দিয়ে বললো এই বিক্রিয়াতে কী কী ঘটনা ঘটেছে, এরপর দ্বিতীয় বিক্রিয়াটা দিলে এই বিক্রিয়াতে কী কী ঘটনা ঘটেছে, তারপরে দিলে যে সুতরাং ধাতব আয়োডাইডের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করে হাইড্রোজেন আয়োডাইড প্রস্তুত করা যায় না। এরপরে প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয় কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড অদ্রবণীয়। ইম্পর্টেন্ট প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয় কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড পানিতে অদ্রবণীয় কেন? এখানে সোডিয়াম ক্লোরাইড, একটা সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন হবে একটা ক্লোরিন আয়ন। তো আমরা যদি সোডিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করি তাহলে উৎপন্ন হবে একটা পজিটিভ চার্জ এবং উৎপন্ন হবে একটা নেগেটিভ চার্জ। এখন সোডিয়াম ক্লোরাইডে যদি আমরা তড়িৎ প্রবাহ চালনা করি তাহলে এই ঋণাত্মক ক্লোরিন আয়ন ক্যাথোডে ধনাত্মক সোডিয়াম প্লাস ক্যাথোডের দিকে ধাবিত হবে। এটা হচ্ছে তড়িৎ প্রবাহের ক্ষেত্রে। আমরা অত কঠিনভাবে ব্যাখ্যা করব না, আমরা সরাসরি ব্যাখ্যা করব। এখানে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণটি হচ্ছে আয়নিক যৌগ আর কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে সমযোজী যৌগ। আর আমরা জানি পোলার যৌগ এবং আয়নিক যৌগ পানিতে দ্রবণীয়, আর অপোলার এবং সমযোজী যৌগ পানিতে, সরি, পোলার এবং আয়নিক যৌগ পানিতে দ্রবণীয় আর সমযোজী এবং অপোলার যৌগ পানিতে অদ্রবণীয়। সুতরাং যেহেতু সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক এবং পোলার যৌগ তাই এটি পানিতে দ্রবণীয়, আর কার্বন টেট্রাক্লোরাইড যেহেতু সমযোজী এবং অপোলার যৌগ তাই এটি পানিতে অদ্রবণীয়।
তাই আমাদের ইলেকট্রন প্রবাহের মাধ্যমে ধনাত্মক চার্জ ক্যাথোডে, ঋণাত্মক চার্জ অ্যানোডে, এই ব্যাখ্যাটার মাধ্যমে ব্যাখ্যা না করলেও হবে, ওটা বেশি জটিল হয়ে যায়। তোমরা আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ আর পোলার অপোলার দিয়ে ব্যাখ্যা করবে। এরপরে প্রশ্ন হচ্ছে, দ্রবণে ক্লোরাইড আয়ন কিভাবে শনাক্তকরণ করা যায়? দ্রবণে ক্লোরাইড আয়ন কিভাবে শনাক্ত করা যায়? এক নম্বর ধাপ, কঠিন সোডিয়াম ক্লোরাইডের সাথে সমপরিমাণ ম্যাঙ্গানিজ অক্সাইড মিশিয়ে এতে যদি আমরা গাঢ় H2SO4 sulphuric acid যোগ করা হয়, তাহলে কঠিন পদার্থ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড সম্পূর্ণ ভিজে যায়। এতে কঠিন পদার্থ সম্পূর্ণ ভিজে যায়। এরপরে হচ্ছে 2 নাম্বার ধাপ, পরবর্তীতে মৃদু তাপ দিলে তীক্ষ্ণ তীক্ষ্ণ গন্ধযুক্ত হলুদ গ্যাস নির্গত হয়। এরপর এই গ্যাসের মধ্যে স্টাচ, এই গ্যাসের মধ্যে স্টাচ আয়োডাইড কাগজ ব্যবহার করলে নীল বর্ণ প্রদান করে। এভাবেই আমরা ল্যাবরেটরিতে দ্রবণের ক্লোরাইড আয়ন শনাক্ত করতে পারবো। এখন বিক্রিয়াগুলো দেখি। তাহলে এটা হচ্ছে আমাদের ধাপ 1, এটা হচ্ছে আমাদের ধাপ 2। তোমরা ঢালাও লিখতে পারো, আবার ধাপ দিয়েও লিখতে পারো। যে একটু শনাক্তকরণ পদ্ধতি বলেছে সেহেতু পয়েন্ট আকারে লিখলে বেশি ভালো হয়। সোডিয়াম ক্লোরাইড, গাঢ় sulphuric acid, sodium bisulphate, hydrochloric acid, manganese oxide plus হচ্ছে hydrochloric acid, chlorine plus H2O, পানি।
তাহলে কঠিন সোডিয়াম ক্লোরাইড সমপরিমাণ ম্যাঙ্গানিজ অক্সাইড মিশিয়ে এতে গাঢ় সালফারিক অ্যাসিড যদি যোগ করা হয় তাহলে সোডিয়াম ক্লোরাইড এই কঠিন পদার্থটি সম্পূর্ণ ভিজে যাবে। পরবর্তীতে যদি আমরা মৃদু তাপ দেই তাহলে তীক্ষ্ণ গন্ধযুক্ত হলুদাভ গ্যাস নির্গত হবে। এরপর এই গ্যাসের মধ্যে যদি আমরা আয়োডাইড কাগজ ব্যবহার করি তাহলে নীল বর্ণ প্রদান করবে। এই বিক্রিয়ার মাধ্যমে দ্রবণের ক্লোরাইড আয়ন শনাক্তকরণ করা যায়। এই যে ক্লোরিন, এটাকে কি করব? শনাক্তকরণ করব। সমপরিমাণ তাহলে কঠিন সোডিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ অক্সাইড এবং সালফারিক অ্যাসিড বিক্রিয়া করলে সোডিয়াম ক্লোরাইড সম্পূর্ণ ভিজে যাবে এবং মৃদু তাপ দিলে তীক্ষ্ণ গন্ধযুক্ত হলুদ গ্যাস নির্গত হবে। আর এই গ্যাসের মধ্যে স্টার্চ আয়োডাইড ব্যবহার করলে নীল বর্ণ প্রদান করবে। ফলে খুব সহজেই এই পদ্ধতির মাধ্যমে ক্লোরিন বা ক্লোরাইড এই আয়নটাকে আমরা শনাক্তকরণ করতে পারবো। তাহলে এই ছিল অধ্যায় 8 ক্লাস নম্বর 2। ক্লাস নম্বর 3-এ আমরা এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় গ বিভাগের প্রশ্ন সেখান থেকে আসবে। তাহলে অবশ্যই অধ্যায় নাম্বার 8-এর যে প্রশ্নগুলো করানো হলো ক্লাস 1 এবং ক্লাস 2, এগুলো খ বিভাগের প্রশ্ন এবং কিছু প্রশ্ন গ বিভাগেও আসতে পারে। কয়েকটা প্রশ্ন মিলে, 2-3টা প্রশ্ন মিলে গ বিভাগের 10 মার্ক দেওয়া থাকতে পারে। যেহেতু এগুলো খুবই ছোট ছোট প্রশ্ন, তাই কয়েকটা প্রশ্ন মিলে গ বিভাগে আসতে পারে। এরপর আমরা ক্লাস 3-এ গ বিভাগের যে প্রশ্নগুলো পড়বো, প্রশ্নগুলো তোমাদের বইয়ে খুবই বড় করে দেওয়া আছে। আমি চেষ্টা করবো একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করতে, সেটা তোমরা পাবে ক্লাস নাম্বার 3-এ। তো আজকে ক্লাসে পর্যন্তই।